দুর্গাপুজোর ষষ্ঠী আসছে। আমাদের শারদ উৎসবের সূচনা হয় দুর্গাপুজোর ষষ্ঠী দিয়ে। তা সেই জন্য সেই ষষ্ঠীর একটা বিশাল গুরুত্ব রয়েছে এই দুর্গাপুজোর সূচনা লগ্ন হিসেবে। আমি আজকে একটু বৃহত্তর পরিসরে মা ষষ্ঠী মানে লৌকিক দেবী ষষ্ঠী নিয়ে আলোচনা করব আমার এই ভিডিওটিতে। নমস্কার, আমি Indira Mukhopadhyay. আমার ইউটিউব চ্যানেল সোনারতরীতে আপনারা শুনছেন বাংলার বারব্রত, পুরাণ কথা, লোকসংস্কৃতি ইত্যাদি নানা বিষয় নিয়ে। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মা দুর্গা নিজের সন্তানের আকুতি জানিয়েছিলেন মহাদেবের কাছে, আর তা থেকেই গণেশের জন্ম। আর আশ্বিন মাসে শুক্লা ষষ্ঠীতে দুর্গা ষষ্ঠী পালন কিন্তু আমরা সবাই জানি। তা কে এই লৌকিক ষষ্ঠী দেবী? জীবনযাপনের আদিম যুগে মানুষের জীবনযাত্রার এক অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছিল বিভিন্ন পৌরাণিক এবং লৌকিক দেবদেবীর পুজো। তখন প্রাকৃতিক দুর্যোগ, জীবনযাপনের প্রতি অনিশ্চয়তা একটা ছিল সব সময় প্রতিনিয়ত। খাদ্যাভাব, কৃষিকাজ, সন্তান ধারণ পালন, রোগ ব্যাধির হাত থেকে রক্ষে পাওয়া আর সর্বোপরি অন্ন, বস্ত্র, বাসস্থানের চিন্তায় মানুষ শরণাপন্ন হতো নানা বারব্রতের। লোকসমাজে মানুষের জীবন ধারণের অনিশ্চয়তা থেকেই একসময় জন্ম নিয়েছিল মানুষের প্রকট ধর্মভীরুতা। চরমভাবে পিতৃতান্ত্রিক যুগেও সেখানে মেয়েদের পুজো আচ্ছা বারব্রত পালনে স্থায়ী জায়গা করে নিয়েছিলেন দেবীরা। তাই বুঝি বারো মাসের অগণিত পাল পার্বণে দেবীদের পাল্লাটাই আমরা দেখি একটু বেশি। মাতৃস্বরূপা দেবী নারী শক্তির মূর্ত প্রতীক রূপে সকলের মঙ্গল কামনায় বিরাজমানা। আদতে সকলেরই তেমন বিশ্বাস জন্মেছিল যুগে যুগে। সব সময় দেবী মূর্তি গড়ে হয়তো নয়, প্রাকৃতিক শিলাখণ্ডকে মাতৃজ্ঞানে পুজো তখন থেকেই প্রচলিত হয়েছিল সমাজে। সেই সমাজে শিশুদের ধারণ, পালন এবং রক্ষায় দুর্গা স্বরূপিণী ষষ্ঠী দেবীর মাহাত্ম্য প্রচলিত হয়। ষষ্ঠী কিন্তু বৈদিক দেবী নন, মানে শাস্ত্রীয় দেবী নন, তবে বাংলার লোকসংস্কৃতির ধারাটি বজায় রাখতে লোকসমাজে বহুল প্রচলিত ষষ্ঠীর ব্রতকথাগুলি কিন্তু আজও সমাদৃত এবং অনেক জায়গায় মায়েরা কিন্তু ভক্তিভরে, নিষ্ঠাভরে এই ষষ্ঠীর ব্রত পালন করে থাকেন। এখনো সেই ব্রতকথাগুলি কিন্তু মানুষের কথা বলে, মানুষের জীবনের কথা বলে। পিতৃতান্ত্রিক সমাজে লিঙ্গ বৈষম্যের কথাও কিন্তু জানায়, আর তার ফাঁকে ফাঁকে দেবীরা নিজেদের মাহাত্ম্য প্রচার করে সমাজে স্থায়ী আসন পেতে নেন। তো এই মা ষষ্ঠী হলেন দুর্গার অংশ। আমরা বাংলা প্রাচীন সাহিত্য যদি ঘাঁটি তাহলে দেখব যে কৃষ্ণদাম কৃষ্ণরাম দাসের ষষ্ঠী মঙ্গল কাব্যে রয়েছে, বারো মাসে বারো ষষ্ঠী যে বা নারী করে, রোগ শোক দুঃখ কভু নাহি তারে ধরে।
তার মানে কত পুরনো এই ষষ্ঠী পুজোর প্রচলনটা, কত পুরনো ছিল, মানে প্রাচীন ছিল, সেটা বোঝা যায়। আদিম মাতৃপূজার একটি বিশেষ অংশ এই ষষ্ঠী পুজো। স্কন্দ পুরাণে ষষ্ঠী হলেন কার্তিকেয় স্ত্রী, ব্রহ্মার মানস কন্যা দেবসেনা। তিনি প্রকৃতির ষষ্ঠাংশ রূপিণী, মা দুর্গার এক অন্যতম অভিধা। মহাভারতের আদি পর্বে আছে, যে ব্যক্তি এর মূর্তি গৃহে রেখে পুজো করেন তার ঘর সন্তানাদিতে পূর্ণ হয়। বজ্রযানী বৌদ্ধদের তান্ত্রিক দেবী হরিতির সঙ্গে হারিতির সঙ্গে সরি হারিতির সঙ্গে আমাদের ষষ্ঠীর খুব মিল। মূলত প্রজনন শক্তির দেবী রূপে ষষ্ঠী সমাজে প্রাধান্য পেতে থাকেন। বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত, মুকুন্দরাম দাসের কবি কঙ্কন চণ্ডীতে ষষ্ঠীর বর্ণনা রয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে স্বয়ংভূ মনুর পুত্র রাজা প্রিয়ব্রতর ষষ্ঠীর পুজো করে দেবীকে তুষ্ট লাভ করে পুত্র লাভ হয়েছিল, সে কথাও আমরা পাই। আর সেই থেকে জনসমাজে প্রতি মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে ষষ্ঠী দেবীর পুজো কিন্তু এখনো চালু আছে। ষষ্ঠী পুজোয় যে ব্রতকথাগুলি লোকমুখে আজও প্রচলিত, সেগুলি কিছুটা লোকশিক্ষার বাণী, কিছুটা দেবী মাহাত্ম্য প্রচারের কথা বলে। কোথাও সন্তান লাভের আশায়, কোথাও সন্তান পালনের উদ্দেশ্যে, কোথাও সন্তানের রক্ষয়িত্রী হিসেবে ষষ্ঠীর ভূমিকা, আর কোথাও সন্তানের সার্বিক মঙ্গল কামনার্থে এই ব্রতগুলি কিন্তু আজও সমুজ্জ্বল। মৃত বৎসা মৃত বৎসা নারী, মানে যার সন্তান হয়ে মারা যায়, কাকবন্ধা নারীরাও সে যুগে ষষ্ঠী দেবীর পুজো করতেন নিষ্ঠা ভরে। পুরাণ বা অভিধান যে ব্যাখ্যায় দিক না কেন, ষষ্ঠীর রক্ষয়িত্রী এবং পালনকর্ত্রী ষষ্ঠী দেবী আজও নাকি সন্তান জন্মের পর নবজাতকের মাথার শিয়রে এসে শিশুর ভাগ্যলিপি লিখে দিয়ে যান। সন্তান ভূমিষ্ঠ হওয়ার ছদিনের মাথায় তাই এখনো অনেক স্থানে নবজাতকের আঁতুর ঘরে সূতিকা ষষ্ঠী বা পুকুর পাড়ে ঘাট ষষ্ঠী অর্চিত হয়। কেউ বলেন শেঠেরা বা ষাট ষষ্ঠী। ছ দিনের পরে আবার একুশ দিনের মাথায় হয় শুদ্ধ ষষ্ঠী বা ষষ্ঠী পুজো। যে ষষ্ঠী পুজোটা আমরা নবজাতকের শিশুর জন্মের পরে একুশ দিনের মাথায় করি, তাকে আবার একুশাও বলা হয়। ষষ্ঠীর ঘট পেতে পুজো করে আঁতুর কাটিয়ে ওঠা মা এবং নবজাতককে শান্তির জল ছিটিয়ে শুদ্ধ করা হয়। আসলে শুদ্ধ অশুদ্ধ মানুষের মনের বিশ্বাস। মা ও শিশুবতী সব ফাঁড়া কাটিয়ে জীবন ধারণ করলো নতুন করে, তাই ষষ্ঠী দেবীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন এই একুশায়। ষষ্ঠী দেবীর সঙ্গে সদ্যজাত শিশুর ঘুমিয়ে ঘুমিয়ে আচমকা হেসে ওঠাকে মনে করা হয় দেয়ালা করা। শিশু নাকি এই সময় মা ষষ্ঠীর সঙ্গে কথা বলে, এমনই বিশ্বাস। কারণ সেই শিশুটি হলো মা ষষ্ঠীর আশীর্বাদ ধন্য। এছাড়াও বারো মাসের প্রতিটি শুক্লা ষষ্ঠী তিথিতে হয় মা ষষ্ঠীর আবাহন। বিভিন্ন স্থানে বিভিন্ন নামে এই ষষ্ঠী পুজো আজও সমাদৃত। প্রতিটি মাসের প্রতিটি শুক্লপক্ষের ষষ্ঠী ব্রত পালনের কিন্তু ভিন্ন ভিন্ন কারণ রয়েছে। কৃষি জমিও কৃষি জমির ফলনের আশায় ষষ্ঠীর পুজো হয়। এর নাম গাবর ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী। আমরা জামাই ষষ্ঠী বলি, কেউ বলে স্কন্দ ষষ্ঠী, কারণ স্কন্দ বা কার্তিক হলেন ষষ্ঠীর স্বামী। হয়তো কার্তিকের মতো বর বা পুত্রের কামনায় মেয়েরা এই পুজো তখন করত। আষাঢ়ে কর্দম ষষ্ঠী, কর্দমী ষষ্ঠীও বলা হয়, সন্তান কামনার জন্য পালন করা হয়। এই ষষ্ঠী ব্রতকে আবার আমরা বিপত্তারিণী ব্রত বলেও জানি। সন্তান রক্ষয়িত্রী দুর্গারূপিণী বিপত্তারিণী একাধারে সংকটহারিণী, আবার বাংলায় অবশ্য কর্তব্য আষাঢ় মাসের দুর্গা পুজোও বটে। শ্রাবণে লুণ্ঠন ষষ্ঠী বা লোটন ষষ্ঠী সন্তানের অকাল মৃত্যু রোধে পালিত হয়। ভাদ্র মাসে মন্থন বা চরপটা বা চাপড়া ষষ্ঠী পালিত হয় সন্তানের ধন লাভের কামনায়। আশ্বিনে দুর্গা ষষ্ঠী বা বোধন ষষ্ঠী পালিত হয়। স্বয়ং মা দুর্গা নিজ পুত্র লাভের আশায় সেই ষষ্ঠী পালন করেছিলেন গণেশের মঙ্গলার্থে। কার্তিকে নারী ষষ্ঠী, গোট ষষ্ঠী, আবার অবাঙালিদের সেই ষষ্ঠী তিথিতেই হয় ছট পুজো। এগুলো হলো বংশবৃদ্ধির কামনায় এবং আর এক প্রকার কৃষি উৎসব। তাই বুঝি থরে থরে কলা নিবেদন করা হয় গঙ্গায়। এক কৃষি পুজোও বটে। শস্যাধিষ্ঠাত্রী দেবী প্রজননের দেবী রূপে পূজিতা হন, সেটা আমাদের ভুলে গেলে চলবে না। মানে আমরা বুঝতে পারছি ষষ্ঠীর সঙ্গে একটা যে কোনো শস্য বা সন্তান কামনার একটা প্রচ্ছন্ন ইঙ্গিত রয়েছে। অঘ্রাণে আবার মূলা ষষ্ঠীকে, তখন নতুন মূলো ওঠে, মূলা ষষ্ঠীকে গুহ ষষ্ঠী বলে। এটি মূলক রূপিণী ষষ্ঠী। মানে দেখছি যেসব শস্য প্রচুর ফলে, অর্থাৎ সেই প্রচ্ছন্নে আমরা কিন্তু দুর্গারূপী ফার্টিলিটি কাল্টের পুজো করি। পৌষে আমরা অন্নরূপা ষষ্ঠীকে পুজো করি। নাটাই ষষ্ঠী, পাটাই ষষ্ঠী, এসব হচ্ছে প্রাচীন কৃষি লক্ষ্মীর সঙ্গে জড়িত। এর সঙ্গে অন্ন ষষ্ঠীরও মেলবন্ধন ঘটায় পৌষের এই ষষ্ঠীগুলি। মায়েরা এদিন নতুন চালের পিঠে পায়েস করে এই পাটাই নাটাই ষষ্ঠীতে পৌষ মাসে ষষ্ঠী দেবী পুজো করেন। আসলে পৌষে ওঠা নতুন ধান হচ্ছে উপলক্ষ, আর তাই বুঝি শ্রদ্ধা জ্ঞাপন, ওই যে বললাম কৃষি দেবী, শস্যদাত্রী দেবী, শস্যাধিষ্ঠাত্রী দেবী, সবকিছুর মূলেই কিন্তু দেবী দুর্গা স্বরূপিণী এই লক্ষ্মী। মাঘ মাসে শীতলা বা কোটা ষষ্ঠী শ্রীপঞ্চমী বা সরস্বতী পুজোর পরের দিন হয়। এই ব্রতে আমরা দেখেছি সবকিছু ঠান্ডা খেতে হয় গোটা সেদ্ধ দিয়ে। আবার সেই গোটা মানে গোটা ডাল, প্রচুর পরিমাণে গোটা ডাল, মানে সেই নানা রকম ছ রকম আনাজ, সেই ষষ্ঠী মানে ফলনের আশায় কিছুটা thanks giving সব কিছু মিলিয়ে। আর তার সঙ্গে সেখানে আছে ঋতু পরিবর্তনের কারণে একটা আগাম সতর্কবার্তা, গ্রীষ্মে সন্তান যেন সুস্থ থাকে সেই আশায়।
ফাল্গুনে হয় খুব অপ্রচলিত গৌরূপিণী ষষ্ঠী। চৈত্রে হয় অশোক ষষ্ঠীর আগে পরে নীল ষষ্ঠী। তবে নীল শুক্লা ষষ্ঠী তিথিতে হয় না, নীলকণ্ঠ মহাদেবের পুজো, সেখানে মা ষষ্ঠী রূপিণী দুর্গাকেও অনেকে পুজো দেন। আমাদের এই ষষ্ঠী দেবীর বাহন হলো বিড়াল, আর এই বিড়াল বাহন দেবী ষষ্ঠী ব্রতিনীদের সন্তান প্রাপ্তিতে আর সন্তানদের সুস্থ নীরোগ থাকার বরদান করে থাকেন। ষষ্ঠীর সঙ্গে সাদৃশ্য পাওয়া যায় দেবী ফ্রেয়ারের। এটি জানালেন গবেষক, নাট্যকর্মী, শিক্ষিকা কাকলি ভট্টাচার্য। ফ্রেয়ার একজন স্ক্যান্ডিনেভিয়া চিকিৎসা এবং উর্বরতার দেবী। বিশাল আকার চারটি সাদা বেড়াল টানা রথে তিনি উপবিষ্টা। মানে অনেকটাই আমাদের বারব্রতের সঙ্গে কিন্তু মিল খুঁজে পেলাম। এবার দেখা যাক প্রাচীন বাংলার লোকসংস্কৃতিতে ষষ্ঠীর প্রামাণ্য দলিল কি বলছে। বাংলার বিলীয়মান পুতুল শিল্পে ষষ্ঠীর উপস্থিতি সেই সুপ্রাচীনকালে। ঐতিহাসিক নিহারঞ্জন রায়ের মতে ঋগ্বেদীয় আর্যরা ছিলেন যজ্ঞধর্মী, আর যজ্ঞধর্মী আর্যদের বাহিরে যারা ব্রত পালন করতেন, ব্রতের গুচ্ছ জাদু শক্তি বা ম্যাজিকে যারা বিশ্বাস করতেন তারাই হয়তো ছিলেন ব্রাত্য। তবে আর্যরা এই মেয়েলি ব্রতকে মোটেও পাত্তা না দিলেও লৌকিক ষষ্ঠী যেন কেমনভাবে দেবী দুর্গার সঙ্গে একীভূত হয়ে গেছেন। আদি প্রকৃতির ষষ্ঠাঙ্গ অংশ সম্ভূতা বলে তার নাম ষষ্ঠী দেবী। আমরা তো অনেক বললাম, প্রিয় প্রিয়ব্রত রাজার কথাও বললাম, হারিতির কথা বললাম, আবার আমরা মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গলেও পাই ষষ্ঠী বুড়ির কথা। পণ্ডিতদের বিশ্বাসে ষষ্ঠী দেবীর শিকড় হিন্দু লোক ঐতিহ্যগুলিতে। আমরা নানান ধর্মগ্রন্থে আমরা পাই এই ষষ্ঠীর কথা, এবং এই যে এতগুলি ষষ্ঠীর কথা আমি বললাম, হরপ্পা সভ্যতায় পাওয়া কতগুলি ক্ষুদ্রাকৃতি মাতৃ মাতৃমূর্তির দেবীরা ছিলেন মূলত গৃহদেবী, অন্যদিকে নবজাত শিশুর রক্ষয়িত্রী। পরবর্তীকালে এই সমস্ত মাতৃকা মূর্তি থেকে ষষ্ঠীর উদ্ভব। তবে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে ষষ্ঠীর মূর্তি বড় একটা মেলেনি হরপ্পা প্রত্নরাজিতে। এই তথ্য জানিয়েছেন লোকসংস্কৃতিবিদ আশুতোষ ভট্টাচার্য। কিন্তু ষষ্ঠী যে সন্তান ধারণ ও পালনে এক বিশেষ ভূমিকা আছে তার প্রমাণ কিন্তু আজও মেলে বাঁকুড়ার পাঁচমুড়া কিংবা সোনামুখী স্থানীয় কুম্ভকারদের তৈরি ষষ্ঠীতলায় মানতের জন্য মাটির টেপা পুতুলে। আপনারা হয়তো অনেকেই খেয়াল করেছেন এখনকার শিল্প মেলাগুলিতেও সেই টেপা পুতুল আমরা কিনে বাড়িতে ঘর সাজানোর জন্য নিয়ে আসি, আর এর নাম হলো ষষ্ঠী পুতুল বা জো পুতুল বলে। ষষ্ঠীর কোলে এক বা দুই কিংবা দশের অধিক শিশু থাকে, কালো বা লাল দুরঙেরই হয়, আর চোখে মুখে গড়নে প্রত্ন পুতুলের মায়াবী এক বিন্যাস।
কবি কৃষ্ণরাম দাসের ষষ্ঠী মঙ্গল কাব্যের ভূমিকা লিখতে গিয়ে ডক্টর সত্যনারায়ণ ভট্টাচার্য জানিয়েছেন, উড়িষ্যার বালেশ্বর জেলা থেকে একটি ষষ্ঠী মূর্তি মিলেছে যার কোলে শিশু সন্তান। মা ষষ্ঠীর কিংবদন্তি মঙ্গল কাব্য গ্রন্থে এবং বাঙালি লোককাহিনীগুলোতে ষষ্ঠীর সঙ্গে মনসার ঘনিষ্ঠ এবং নিবিড় এক যোগ সূত্র আছে তা বলা হয়েছে। মনসার না মনসার নাগপঞ্চমী উৎসবের সময় ষষ্ঠীর ভূমিকা মনসার সহযোগী হিসেবে। তখন কোথাও একটা যেন মিলে যায় যে মনসা ষষ্ঠী দুজনেই কিন্তু প্রজননের অন্যতম দেবী রূপে পালিতা হন। এমনকি ষষ্ঠী দেবীর মাহাত্ম্য প্রচারের জন্য সৃষ্ট ষষ্ঠী মঙ্গল পালার গীতিনাট্য অভিনয় হয় মেদিনীপুরের বিভিন্ন জায়গায়, তা কিন্তু এখনো রমরমিয়ে প্রচলিত। আর মঙ্গল কাব্যের সূত্র ধরেই চৈতন্যদেবের জীবনীকারেরা চৈতন্য চরিতামৃত এবং চৈতন্য মঙ্গলেও শচীমাতার পুত্রের মঙ্গলার্থে ষষ্ঠী ব্রত পালনের কিন্তু উল্লেখ করেছেন। শ্রী বৃন্দাবন দাস ঠাকুর বিরচিত চৈতন্য ভাগবতের আদিখণ্ডের বাল্যলীলায় আমরা পাই, নবজাতক নিমাইয়ের জন্মের একুশ দিনের একুশা বা ষষ্ঠী পুজোয় পাঁচ বছরের ষষ্ঠী পুজো, আবার পাঁচ বছরের কর্ণবেদ বা কান ফোটানো, চূড়াকরণ আর আট বছরে উপনয়ন উপনয়নের মতো অনুষ্ঠানের কথা। সেখানে পুত্রের মঙ্গল কামনায় শচীমাতা নিমাইয়ের জন্য ষষ্ঠী পুজোয় পুজো দিতে যান। খই কলা তৈল সিন্দুর গুয়া পান সবারে দিলেন আই করিয়া সম্মান। এথা শচীদেবী মনে অনুভবী ষষ্ঠী ব্রত করিবারে, পুরনারী যত করি সবে ব্রত গিয়া বটবৃক্ষ তলে। আবার আর এক জায়গায় শচীমাতা ষষ্ঠী তিথিতে বটতলায় চলেছেন পুজোর নৈবেদ্য সাজিয়ে ছেলের মঙ্গলার্থে পুজো চড়াতে। সে পুত্রের আবার জন্মাবধি সন্দেশ অতি প্রিয়, মানে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর ভীষণ প্রিয় খাদ্য ছিল সন্দেশ। ষষ্ঠী পুজোর নৈবেদ্য ছেলের প্রিয় সন্দেশ আবার অগ্রভাগে সাজিয়ে দেন শচীমাতা। ষষ্ঠী পুজিবারে যাই বটতলে, সেইখানে খেলোহ তুমি আসিবারে বেলে, সন্দেশ তোমারে আমি দিব শুনো বাপ, দেবতা পুজিব এবার মাগিব ঘুচিবে অমঙ্গল তাপ। মানে যে মিষ্টান্নটা নিয়ে শচীদেবী পুজো দিতে যাচ্ছেন সেই মিষ্টান্নটির উপরেই তার পুত্র চৈতন্যের গৌরাঙ্গের এত নজর এবং লোভ। তাই মা তাকে শান্ত করছেন যে আমি বটবৃক্ষতলে ষষ্ঠীর থানে পুজো চড়াতে যাচ্ছি, তোমাকে এসে প্রসাদ দেব, তুমি এখন খেলো। তা শুনলেন তো কত প্রাচীন ঐতিহ্য আমাদের দেশে ষষ্ঠী পুজোর। বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকমভাবে এই ষষ্ঠী পুজো পালিত হয়। এই লৌকিক দেবী কখন যেন আমাদের এক বৈদিক দেবী, শাস্ত্রীয় দেবী, যিনি অশাস্ত্রীয় বলে দাগিয়েছিলেন একসময় পিতৃতান্ত্রিক সমাজের মাথারা, কিন্তু কখন যেন তিনি ঢুকে পড়েছেন আমাদের অন্তঃপুরে এবং মহাসমারোহে দুর্গারূপিণী এই মা ষষ্ঠী কিন্তু এখনো পূজিতা হন। আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ষষ্ঠীর এই মাহাত্ম্য কথা শেয়ার করবেন। ধন্যবাদ।